হ্যাঁ, লগ ওয়ানের মান হচ্ছে জিরো। কেন জিরো? দেখো ব্যাপারটা কীরকম, টেনের পাওয়ার টেনের পাওয়ার কি দিলে অ্যান্সার ওয়ান আসে? টেনের পাওয়ার যদি জিরো দাও তাহলে অ্যান্সার ওয়ান আসে, টেনের পাওয়ার জিরো দিলে অ্যান্সার ওয়ান আসে। এইভাবে লগ জিনিসটা আসে। সেমভাবে টেনের পাওয়ার যদি জিরো পয়েন্ট তুমি আচ্ছা টেনের পাওয়ার যদি তুমি জিরো পয়েন্ট থ্রি দাও তাহলে হচ্ছে যে তোমার টু আসবে। তো ওগুলো মনে রাখার দরকার নেই। লগ ওয়ানের মান জিরো, আচ্ছা লগ টুর মান জিরো পয়েন্ট থ্রি, টু থেকে থ্রি এক বাড়লো। লগ থ্রির মান জিরো পয়েন্ট ফাইভ, দুই বাড়লো, থ্রি আর পাঁচ দুই, গ্যাপ দুইটা। Log four zero point six, gap gap দুই, ফোর ছয় বা গ্যাপ দুই। Log five zero point seven, হ্যাঁ গ্যাপ দুই, গ্যাপ দুই, five seven. Log six eight, zero point eight, gap দুই, গ্যাপ দুই। তারপরে সেভেন থেকে আবার এবার হচ্ছে তোমার এইখান থেকে পয়েন্ট ফাইভ করে বাড়বে, দেখো জিরো পয়েন্ট জিরো ফাইভ করে বাড়বে। লগ সেভেনের মান হচ্ছে zero point eight five, log এইটের মান হচ্ছে লগ এইটের মান হচ্ছে জিরো পয়েন্ট নাইন, লগ নাইনের মান হচ্ছে zero point nine five, log টেনের মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? অথবা তুমি তো এভাবে মনে রাখবে, তাছাড়া এভাবে মনে রাখতে পারো তিন, আচ্ছা তিন পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, পাঁচ ছয় সাত আট সিরিয়ালে আসবে, then eight point five nine nine point five one, শেষ গেল। বাট তুমি এভাবে মনে রাখার চেষ্টা করবে, তিন পাঁচ চার ছয় পাঁচ সাত ছয় আট সাত, সাতের ক্ষেত্রে আবার নয় আবার দিও না, সাত হচ্ছে এইট পয়েন্ট ফাইভ আর কি, এইটের ক্ষেত্রে এইটার সাথে নয়, নাইনের সাথে জিরো পয়েন্ট নাইন ফাইভ, ঠিক আছে। আচ্ছা, আর লন ওয়ানের মান জিরো, লন টুর মান জিরো পয়েন্ট সেভেন, এটাই মনে রাখবা, অথবা জিরো পয়েন্ট সিক্স নাইন থ্রিও অনেকে পড়ে। লন থ্রির মান হচ্ছে one point one, ln four one point four, ln five one point six, ln six one point eight, ln seven one point nine, ln eight two point one, ln nine two point two, ln ten two point three. তো এটা তাহলে কীভাবে মনে রাখবে? দেখো যে লন টু যেটা, ln ln two zero point seven মনে রাখলাম, তারপরে লন থ্রি থেকে এই সাইডেগুলো চলো দেখি, এক চার, একের পরে চার, তারপর আবার জোড় সংখ্যা, তারপর আবার জোড় সংখ্যা, এক চার ছয় আট, আটের পর নয়, একের পর জোড় সংখ্যা, জোড় সংখ্যা, চার ছয় আট, তারপর নয়, ঠিক আছে, লন সেভেন পর্যন্ত গেল ওয়ান পয়েন্ট নাইন। তো লন এইট থেকে two point one, ln nine two point two, ln ten two point three. তো ঠিক আছে, তাহলে লন টুর মান zero point seven, ln three থেকে শুরু একের পর থেকে ln three one point one, ln three পড়লে, লন ফোর হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, তিন গ্যাপ আছে, আচ্ছা গেল। লন ফাইভের মান ওয়ান পয়েন্ট সিক্স, লন সিক্সের মান one point eight, okay okay, ln সেভেনের মান ওয়ান পয়েন্ট নাইন, লন এইটের মান টু পয়েন্ট ওয়ান, লন এটা আবার সিরিয়াল আছে, এটা সিরিয়াল আছে, কিন্তু এখানে একটা সিরিয়াল নাই, চার ছয় আট নয়, এটা মনে রাখতে বলছিলাম, এক চার ছয় আট নয়, এটা যদি মনে রাখো তাহলে এটা পারবা, zero point seven, zero point six, zero point seven, one point one থেকে শুরু হবে। আর লগ টুর ক্ষেত্রে টুর পর তিন, তিনের পর পাঁচ, চার ছয় পাঁচ সাত ছয় আট, সাতের পর নয় হবে না, সাতের পর এইট পয়েন্ট ফাইভ, পঁচাশি, সাত আট পাঁচ, আটের পর নয়, নয়ের পর নাইন ফাইভ। তো এভাবে আর কি মনে রাখতে পারো।